ভবানী ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা দুর্গতি নাসিনীর প্রতি লেলিয়ে দেমা সিংহাতুর কামড়ে ধুরু ঘাড়গুলো রক্ত চোষা পিসাজগুলোর গুড়িয়ে দেমা হাড়গুলো চুষছে যারা রক্ত সবার করছে যারা হাড দেশার গরিব দুঃখীর রক্তে রেঙে সাজায় যারা গুলবাহার কারছে যারা অন্ন মুখের মারছে দিবার রাত্রি পিসে নীল হয়ে যায় দুনিয়া হায় তাদেরই নিঃশ্বাস বিষে দশ হাতে দশ অস্ত্র নিয়ে থাকবে কি তুই শংসে শুনছি মা ত্রিলোক নাকি উড়তো কেপে তরিতে যেই জোরদারে আর মজুতদারেই গিয়েছে আজ দেশ করে পাঠিয়ে দেমা জমগুলোকে সব শয়তানেদের শেষ করে অসুরু আজ ঘরে ঘরে বুক ফুলিয়ে ঘুরছে বেশ অন্যায় আজ জগৎ জোড়া দেশ থেকে দেশ হয় না শেষ নারায়ণের চক্রটাজ লাগছে বল কোন কাজে মহাদেবের ত্রিশুল কোথায় তবে কি মা সব বাজে ঝলসে উঠুক অস্ত্র তোদের থাকবি কতকাল থেমে খর্গ হতে স্বর্গ থেকে আয় নেমে দুষ্ট দমন করিস যদি পুষ্ট কেন হয় ওরা আর কতদিন এমনি করে বেঁচে ও মরে রই ঘুচিয়ে দেমা দুর্নীতি সব মুছিয়ে দেমা দুঃখ বেশ রক্ত চোষা পিসাজগুলোর লম্প ঝম্প কর্মা শেষ